নমস্কার, আমি দীপশিখা, চলে এসেছি 10টার প্রাইম টাইমে দিনভরের সমস্ত খবর নিয়ে। নমস্কার, আমি দীপশিখা, চলে এসেছি প্রাইম টাইমে দিনভরের সমস্ত খবর নিয়ে। চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরের দিকে। আজ ফের যোগ্য শিক্ষকরা বারাসাত কাছারি ময়দান থেকে মিছিল বার করে প্রতিবাদ জানান। যোগ্য শিক্ষকরা তারা তাদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য শেষ পর্যন্ত লড়াই করবেন বলে জানিয়েছেন।
আজ ফের যোগ্য শিক্ষকরা বারাসাত কাছারি ময়দান থেকে মিছিল বার করে প্রতিবাদ জানান। তাদের দাবি, যে সমস্ত যোগ্য প্রার্থী আছে তারাই একমাত্র যেন এই 31 ডিসেম্বর পর্যন্ত স্কুলে যায়। অযোগ্যদের তালিকা বার করে তাদের স্কুলে যাওয়া থেকে এখনই বন্ধ করতে হবে রাজ্য সরকারকে। তা না হলে যোগ্য শিক্ষকরা কেউ স্কুলে যাবেন না বলে হুঁশিয়ারি। এর সঙ্গে মিরর ইমেজ প্রকাশ করতে হবে। সরকার তার ভূমিকা সঠিকভাবে পালন করলে হয়তো যোগ্যদের পাল্লা আর একটু ভারী হতে পারত, সেটা সরকার করেনি বলে শিক্ষকদের অভিযোগ। যোগ্য শিক্ষকরা তারা তাদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য শেষ পর্যন্ত লড়াই করবেন বলে জানিয়ে।
আসল দেখুন, দীর্ঘদিন ধরে রাস্তায় পড়েছে, আমাদের আসল দাবি হচ্ছে চাকরি বাঁচানো। তো সেই চাকরি বাঁচানোর দাবিকে সামনে রেখে রাজ্য সরকারের কাছে ইমিডিয়েট কয়েকটা ইনস্ট্যান্ট কয়েকটা দাবি আমাদের আছে। সেটা হচ্ছে, আমরা আগে মানে ভালো করেই জানেন যে প্রিভিয়াস যে আন্দোলনগুলো করেছিলাম, যে যোগ্য অযোগ্যের যে তালিকা, সার্টিফাইড তালিকা, সেটা আপলোড করতে হবে 21 তারিখ, যেটা এক্সট্রিম ডেট দিয়েছিলেন সেটা 21 তারিখের রাত্রের মধ্যেই দিতে হবে ওনাদের। দ্বিতীয় যে ব্যাপার ছিল মিরর ইমেজের ব্যাপারটা, মিরর ইমেজটা ওনাদের পাবলিশ করতে হবে। আর তৃতীয় যে দাবি, যেটা কালকের এমএ হ্যাঁ ফাইল হওয়ার পরে যেটা এলো, যে কেবলমাত্র যোগ্যরা এখন চাকরি করতে পারবে। তো সেখানে আমরা চাই না যে কোনো অযোগ্য স্কুলে যাক, এখানে যারা যোগ্য কেবল তারাই স্কুলে যাক, অযোগ্য যারা আছে তাদেরকে জব থেকে টার্মিনেট করতে হবে, তা নাহলে আমরা কেউ স্কুলে যাব না। এই দাবিকে সামনে রেখেই আমাদের আজকের মিছিল, যে একটা অযোগ্য যতক্ষণ পর্যন্ত স্কুলে যাবে ততক্ষণ পর্যন্ত আমরা স্কুলে কেউ যাব না, আমরা স্কুল বয়কট করবো। সরকারকে ইমিডিয়েট ওদেরকে টার্মিনেশন লেটার পাঠাতে হবে, স্কুলে যাবে কেবল যোগ্য পরীক্ষার্থীরা।
31শে ডিসেম্বর পর্যন্ত আপনাদেরকে 31শে ডিসেম্বর পর্যন্ত এই মুহূর্তে স্কুলে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
শিক্ষক, যোগ্য শিক্ষক, যোগ্য শিক্ষক।
তার পরবর্তী সময় কি হবে? 31শে মার্চের মধ্যে আবার নতুন করে
দেখুন, এবার আমরা সরকারকে রিভিউতে স্ট্রং ভাবে যেতে বলবো, কারণ দেখুন ওনাদের কিন্তু সুপ্রিম কোর্টে কিন্তু সেইভাবে ওনারা লড়াই করেননি, ওনারা কিন্তু কখনোই দায়িত্ব নেননি আমাদের, ওনারা কিন্তু দায়িত্ব নিয়ে বলেননি যে এরা যোগ্য এরা অযোগ্য। ওরা শুধু সিবিআই কোর্টে বল ঠেলে সিবিআই এদেরকে খুঁজে বার করেছে, এরা র্যাঙ্ক জাম্প। কিন্তু সরকারকে এসএসসি কে দায়িত্ব নিয়ে বলতে হবে যে আমি এসএসসি একটা অটোনোমাস বডি, সে যখন দায়িত্ব নিয়ে বলবে যে এই আমার যোগ্য ক্যান্ডিডেট, এই আমার অযোগ্য ক্যান্ডিডেট, এটা আমাদের ফাইন্ডিংস, আমরা আন্ডারটেকিং দিয়ে বলছি যে এরা যোগ্য এরা অযোগ্য, কোর্ট কিন্তু এটা কখনোই ফেলে দিতে পারতো না।
আগামী 21শে এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শালবনীতে আসছেন, এমনটাই জেলা প্রশাসন সূত্রে খবর। 22শে এপ্রিল একটি প্রশাসনিক সভা এবং প্রকল্পের সুবিধা বিতরণ করার কথা রয়েছে তার। যদিও এই বিষয়টি জেলা পুলিশ ও প্রশাসনের তরফে নিশ্চিত করা হয়নি।
শালবনীতে জিন্দালদের সিমেন্ট কারখানা গড়ে ওঠার পরও বিপুল পরিমাণ জমি পড়ে আছে। সেই জমিতে দুটি 800 মেগাওয়াটের পাওয়ার প্ল্যান্ট গড়ে তোলার ঘোষণা করেছিলেন সজ্জন জিন্দাল। ফেব্রুয়ারি মাসে বিশ্ববঙ্গ সম্মেলন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে তিনি এই ঘোষণা করেছিলেন। এবার ওই পাওয়ার প্ল্যান্টেরই শিলান্যাস করতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 21শে এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শালবনীতে আসছেন, এমনটাই জেলা প্রশাসন সূত্রের খবর। 22শে এপ্রিল একটি প্রশাসনিক সভা এবং প্রকল্পের সুবিধা বিতরণ করার কথা রয়েছে। যদিও এই বিষয়টি জেলা পুলিশ ও প্রশাসনের তরফে নিশ্চিত করা হয়নি, তবে দলীয় সূত্রে ঠিক এমনটাই জানা গিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পাওয়ার প্ল্যান্টের শিলান্যাস করতে আসছেন সেই বিষয়ে খবর পৌঁছেছে শালবনী জিন্দল কারখানাতেও। শালবনী কারখানার এক আধিকারিক জানিয়েছেন, 21শে এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আসার কথা। ইতিমধ্যেই সেই প্রস্তুতি শুরু হয়েছে। বৃহস্পতিবার জিন্দল প্ল্যান্টের ভেতরে এএসএল বা নিরাপত্তা সংক্রান্ত একটি বৈঠক হয়েছে বলেও সূত্রের খবর।
দেখুন, এর আগে অনেকটা জমি জিন্দালরা নিয়েছে, অনেক জমি। সেই জমির উপরে স্টিল প্ল্যান্ট হওয়ার কথা ছিল। শালবনীর বাসীর দুর্ভাগ্য, সেই স্টিল প্ল্যান্টটা হয়নি। আমার শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী প্রচুর চেষ্টা করেছেন, আপ্রাণ চেষ্টা করেছেন, বারবার ছুটেছেন, তবুও ওটা করতে পারা যায়নি। উনি তারপরে সজ্জন জিন্দাল, পার্থ জিন্দালকে দিয়ে একটা সিমেন্ট প্ল্যান্ট করিয়েছেন ওই জায়গার উপরে। সেই সিমেন্ট প্ল্যান্টটা আজকে চলছে অনেক দিন ধরেই। এখানে প্রায় 500-600 লোক কাজ করছে।
এই মুহূর্তে পশ্চিমবাংলার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কর্মসংস্থান। তা জেএসডব্লিউ জিন্দাল কর্তৃপক্ষ 800 800 1600 মেগাওয়াট আজকে একটা পাওয়ার প্ল্যান্ট করতে চলেছে শালবনির বুকে। এটা তো একটা শালবনি ব্লক হিসাবে বা পশ্চিম মেদিনীপুর জেলা হিসাবে একটা অন্য জায়গায় মানচিত্র নিতে চলেছে।
মাননীয় মুখ্যমন্ত্রী উনি যেটা বলেন সেটা করেন। আর আগামী দিনেও যেটা দেখেছি উনি বলেছিলেন, যাই হোক সিমেন্ট প্ল্যান হলেও হয়েছে। এবং কিন্তু এখনও পর্যন্ত বেকার যুবক অনেক রয়ে গেছে এলাকায় এবং জমিদাতাও অনেকেই রয়ে গেছে, এখনও পর্যন্ত কাজের কোনো সুরাহা পায়নি। তো যাই হোক, আশা রাখছি মনে হয় যে পাওয়ার প্ল্যান্টটা হবে, তাতে অনেক মানুষজন এবং সার্বিক উন্নয়ন হবে এলাকার।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে অশান্ত হয় মুর্শিদাবাদের জাফরাবাদ। গত শনিবার এক পরিবারের বাড়িতে চড়াও হয়ে কয়েকজন দুষ্কৃতী বাবা এবং ছেলেকে কুপিয়ে খুনের অভিযোগ ওঠে। ঘটনায় ফেটে পড়ে স্থানীয়রা।
রাজ্যপালের কনভয় ঘিরে প্রবল বিক্ষোভ। মুর্শিদাবাদে একদিকে বিক্ষোভ, অন্যদিকে আতঙ্ক। দফায় দফায় রাজ্যপালের কনভয় আটকালো স্থানীয়রা। রাজ্যপালের গাড়ি ঘিরে সাধারণ জনতার দাবি, অভাব অভিযোগ। দাবি, এলাকায় নিরাপত্তা নেই, স্থায়ী বিএসএফ ক্যাম্প চায়। অন্যদিকে বেতবরে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখালো ক্ষতিগ্রস্তরা। সব মিলিয়ে শুক্রবার মালদার মতো শনিবারও ধুন্ধুমার পরিস্থিতি ধুলিয়ান ও বেতবনে। প্রসঙ্গত, সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে অশান্ত হয় মুর্শিদাবাদের জাফরাবাদ। গত শনিবার এক পরিবারের বাড়িতে চড়াও হয় কয়েকজন দুষ্কৃতী। বাবা এবং ছেলেকে কুপিয়ে খুনের অভিযোগ ওঠে। ঘটনায় ফেটে পড়েন স্থানীয়রা। উত্তপ্ত হয়ে ওঠে জাফরাবাদ। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ বাহিনী। দেহগুলি ময়না তদন্তের জন্য পাঠিয়ে তদন্ত শুরু করে পুলিশ। ওই ঘটনায় এখনো পর্যন্ত 3 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
পিএইচই বটলিং প্ল্যান্টে পুনর্নিয়োগ ও বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ আসানসোলের কুলটিতে। শ্রমিকদের অভিযোগ, সুপারভাইজার তৃণমূল কংগ্রেসের নাম করে বহিরাগতদের কাজে নিযুক্ত করার চেষ্টা করছেন।
পিএইচ বোটলিং প্ল্যান্টে পুনর্নিয়োগ ও বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ আসানসোলের কুলটিতে। 7 বছর ধরে আলোক এন্টারপ্রাইজ নামক বেসরকারি সংস্থার অধীনে মাসে প্রায় 3200 টাকা মজুরিতে কাজ করা 5 শ্রমিকের অভিযোগ, হঠাৎ করেই তাদের কাজ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তাদের বদলে নতুন শ্রমিক নিয়োগের চেষ্টা চলছে বলে অভিযোগ। আর সেই নিয়োগের ক্ষেত্রে রাজনৈতিক প্রভাব খাটানো হচ্ছে বলে দাবি করেছেন তারা। শ্রমিকদের অভিযোগ, সুপারভাইজার তৃণমূল কংগ্রেসের নাম করে বহিরাগতদের কাজে নিযুক্ত করার চেষ্টা করছেন। এতে স্থানীয়রা বঞ্চিত হচ্ছেন, কাজ হারাচ্ছেন। তাদের দাবি, অবিলম্বে পুনর্নিয়োগ এবং 6 মাসের বকেয়া বেতন প্রদান করতে হবে।
আছে এই কারণে যে আমাদের অবিলম্বে কাজে নিযুক্ত করতে হবে। আমরা গত 7 বছর ধরে এখানে কাজে আছি, 6 মাস আমাদের বকেয়া বেতন বাকি আছে। আর আমাদের যে অলোক এন্টারপ্রাইজের সুপারভাইজার অজয় সিং, উনি তৃণমূল নেতৃত্বের নাম ভাঙিয়ে বহিরাগতদের নিযুক্ত করার চেষ্টা করছেন।
কারণ এটাই যে আমরা দীর্ঘদিন এখানে কাজ করছিলাম, কিন্তু এখন আমাদের 6 মাসের কাজে বসিয়ে দিয়েছে। সেই জন্য আমাদেরকে এখানে আমাদের কাজের স্থায়ী কর্মে যাতে নিযুক্ত করা হয় সেই জন্য আমরা এখানে বিক্ষোভ করেছি। কেন কি আমরা দীর্ঘদিন থেকে এখানে আমরা লেগে আছি, আর কোম্পানি আমাদের হঠাৎ বসিয়ে দিয়েছে, দিয়ে বলছে তারপরে এখন যে বাইরে থেকে লোক নিয়ে এসে লাগাবে। আমাদেরকে এখন এখানে কোনো কিছু ব্যবস্থা কিছু করার কোনো সম্ভব এখন দেখা যাচ্ছে না, এরকম কিছু বলে পরে আমাদের এখন মানে বন্ধ করে দিয়েছে আমাদের কাজ।
ব্যাপারটা হচ্ছে এখন ডিসিশন হলো যে আমাদের বোটলিং প্ল্যান্টের মেশিনারিতে কিছু প্রবলেম হয়েছিল, তো ওটা সলভ করার জন্য কিছু স্কিল লেবার এসেছে বাইরে থেকে এক্সটার্নাল। ওনাদের যেন কাজ মানে আগে ঢুকতে দেওয়া হচ্ছিল না, ওনাদের যেন কাজ করে ঠিক করে মানে ঢুকে যেন ওনারা কাজ করতে পারেন, কোনো বাধা সৃষ্টি না হয়। আর বাকি যে ওই অপারেটর যে লোকাল ওনারা 4-5 জন নিয়ে ঝামেলা হচ্ছিলো, ওটা একটা মিটিং করে ওটা সলিউশন করা যাবে যে কি করা হয়। আপাতত এটাই ডিসিশন যে যেহেতু নবান্নে জল পাঠাতে হবে আর্জেন্ট, তার জন্য স্কিল লেবার দিয়ে মোটামুটি মেশিনারিজটা ঠিকঠাক করে প্রোডাকশানটা যেন চালু হয়, প্রোডাকশানটা যেন চালু, ওটা আমাদের মেন উদ্দেশ্য।
ঘণ্টাখানেক চলা বিক্ষোভের পরে ঘটনাস্থলে পৌঁছায় কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ, পিএইচ দপ্তরের আধিকারিক ও তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের নেতারা। তারা শ্রমিকদের সঙ্গে আলোচনায় বসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এদিকে আন্দোলন আপাতত থেমে গেলেও কর্মচ্যুত শ্রমিকদের ভবিষ্যৎ এখনো অনিশ্চিত। দাবি আদায়ে তারা প্রয়োজনে আবারও আন্দোলনে নামবেন বলেই হুঁশিয়ারি দিয়েছেন। আসানসোল থেকে রাহুল পাসনের রিপোর্ট, KHABOR BANGLA.
ঝাড়গ্রাম জেলা জুড়ে যত দিন যাচ্ছে বাড়ছে হাতির হামলা। ঝাড়গ্রামে হাতির হামলা ঠেকাতে গাছেরই ভরসা। গাছের মুঠ ডালে মাচা অর্থাৎ গাছ ঘর বেঁধে হাতি পাহারায় গ্রামবাসীরা।
ঝাড়গ্রামে হাতির হামলা ঠেকাতে গাছেই ভরসা। গাছের মগডালে মোচা অর্থাৎ গাছ ঘর বেঁধে হাতি পাহারায় গ্রামবাসীরা। ঝাড়গ্রাম জেলা জুড়ে যত দিন যাচ্ছে বাড়ছে হাতির হামলা। সন্ধ্যা নামার সাথে সাথে হাতির পাল নেমে আসছে জমিতে, খেয়ে মারিয়ে নষ্ট করছে বিঘের পর বিঘে ধান সবজি। অপরদিকে বন দপ্তর ক্ষতিপূরণের নামে যে টাকা দিচ্ছে ক্ষতি তুলনায় অনেক কম, আর তাতে সমস্যার সম্মুখীন হচ্ছেন চাষিরা। প্রায় 10 বছর আগে যা ক্ষতিপূরণ ছিল আজও সেই একই ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে, যা লাভ তো দূর, চাষের খরচও উঠছে না। তাই বাধ্য হয়ে চাষিরা নিজেরাই রাত পাহারার কাজ শুরু করেছেন। তাই হাতি আটকানোর এখন একটা বড় উপায় এই গাছ ঘর।
হাতি কোনো খবর থাকে না, রাতে হঠাৎ হঠাৎ হাতি চলে আসে, এই ধান জমিনে প্রচুর ক্ষতি করে, এমনি পাড়া গ্রামে ঢুকে বাড়ি ঘর ভাঙচুর চালায়। আমরা এই যে এখানে একটা এই গাছের উপরে এটা মাচা বা বাড়ির মতো তৈরি করে এখানে রাতের বেলা পাহারা দেওয়া হয়। হাতি আলে রাতের বেলা যদি কোনো আওয়াজ পাওয়া যায় তখন হাতিকে তাড়াবার জন্য মোটামুটি চেষ্টা করা হয় আর কি।
হাতি প্রচুর আছে, ক্ষয়ক্ষতি করছে, ঘর দুয়ার ভাঙছে, আবাদ নষ্ট করছে।
কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না বন দপ্তর?
না, কোনো ব্যবস্থা নেই।
আপনারা কিভাবে হাতি তাড়াচ্ছেন তাহলে?
আমরা এই যে মোবিল আনতে যাবো, এই যে ফরেস্টার অফিস যদি দেই।
হাতি নামলে খেদানো হয়,
আর বন দপ্তর কোনো ব্যবস্থা?
কোনো ব্যবস্থা নেই।
আপনার এলাকায় তো মন্ত্রী আছে, বনমন্ত্রী।
মন্ত্রী কোনো মন্ত্রীই নেই, ব্যবস্থা কোনো নেই না। তাহলে তো আমাদের এখানে থাকতে হতো না। গাছের উপরে বাড়ি থাকতে থাকতে গাছের উপরে ঘুমাবো কেন?
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।